দেখেন আমরা চলে আসলাম কলা বাগানে। এইখানে আমরা কলার মুখোশ পাড়ে নিয়ে যাব। দেখেন এখানে কতগুলো কলার গাছ। ও এটা তো পড়ে নাকি? এই আসামনি কই যায়? শাখার বাড়ি। লাঠি কাঁচি নিয়ে কই যায়? আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন আজকে আমরা সকাল সকালে যে শীতের মধ্যে কই যাইতেছি। এই যে আশার হাতে দেখতে পাচ্ছেন একটা লাঠি আর কাঁচি, ঠিক আছে? এটা দিয়ে আমরা পাড়াবো আজকে। ওই যে দেখতে পাচ্ছেন পুকুরের বড় পুকুরটার সামনে যে কলার গাছগুলো আছে, ওখান থেকে কলার মোচা আমরা পাড়ে যাব। তো ওগুলো আনে আজকে রান্না করব মাছ দিয়া। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা এখন যাইতেছি দুইজনে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। আজকে দেখেন মানে কি রোদ আর গরম, খুবই গরম লাগতেছে, অনেক রোদ। দেখেন আমরা চলে আসলাম কলা বাগানে। এখানে আমরা কলার মুখোশ পাড়ে নিয়ে যাব। দেখেন এখানে কতগুলো কলার গাছ, ঠিক আছে? এখান থেকে আমরা নিয়ে যাব। আবার এখান থেকে আমরা কলমু শাকও তুলবো। পানির মধ্যে দেখতেছি আরো অনেক মানুষ তুলতেছে, তো আমরাও তুলে নিয়ে যাবো এগুলা। তো একসাথে আমাদের দুইটা তরকারি হবে আজকে, একবারে বিনা টাকায়। তো আপনারা দেখতেই থাকেন, আমরা শাক তুলবো আর কলার মুখোশ তুলবো। ও এটা তো পড়ে নাকি? হ্যাঁ, এই যে একটা পাইছি আমরা, আরো আমরা তিনটা পারাবো। তো একটা পারাইছি, আপনারা দেখতে থাকেন। এটা রাখি। ওই দেখেন মানুষ কলমি শাক তুলতেছে, তো আমরাও এরকম করে তুলবো কলমি শাক।
মালভোগ কলা রান্না বেশি মজা হয় খাইতে।
গ্রামের মানুষ কিন্তু দেখেন কত সুন্দর একটা সুবিধা, এই যে এরকম করে শাক মানে তুলতেছে। তারপর হচ্ছে বিনা টাকায় সবজি সংসার চলে এইভাবে। মানে হচ্ছে যে বিল, এখানে কলমি শাক থাকে, এগুলা খাইতেও কিন্তু খুব ভালো, মানে বেশ মজাই লাগে আর কি। আমাদের গ্রামে কিন্তু অনেক সুবিধা কিন্তু।
তো আমরা যে আরো দুইটা পারাবো, ওই দুইটা আছে ওই পাশে, ঠিক আছে? আমরা এখন ওই পাশে গিয়ে পারাবো। তোমার মতো এখন নড়ি থাকলে কিন্তু দড়ি কতলা হাঁস, একটা হাঁস একটা ডিম পারে না, দুই চারটে ডিম পাইলে তো হয়।
ডিম কুড়াই।
চল বান্ধব আর কি এখানে হয়নি,
ওদের যদি পড়ে যায়।
পড়ছে রে। চল আজকের মতো এই দুইটাই হবে। আমরা আরো একটা পাড়াইলাম, দুইটা হয়েছে আমাদের, দুইটাই এনাফ। আরো আছে কিন্তু ওই পাশে, ওই সাইডে জঙ্গল, ওই সাইডে যাওয়া যাবে না। শাক যে সব শাকে যে ধরে গেল কি ওইরকম হইলে তুলি শাকে তো নাই এর। এখন আমরা কি তুলবো? আছে কিন্তু ওদিক দূরে, ওদিক দূরে তো আর কিভাবে তুলবো? শাপলা ফুলটা কিন্তু সুন্দর হচ্ছে না? চল চলে যাই, আরেকদিন শাক তুলবো। এই যে আমরা দুইটা পাইছি, দেখেন কোলার, আমরা তো মুখোশ বলি, এক এক জায়গার মানুষ এক এক রকম করে বলে, কেউ বলে কোলার থোর, তো আমরা মুখোশ বলি এটাকে। তো আমরা দেখেন আমরা দুইটা পাইছি, এই দুইটা আমরা এখন বাড়ি নিয়ে আলু আর মাছ দিয়ে রান্না করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যারা অলরেডি করে দিয়েছেন সাবস্ক্রাইব, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখতে থাকেন, অনেক ভালো লাগবে।
আমরা এখন বাড়ি যাচ্ছি। আমাদের গ্রামের নাম হচ্ছে দহগ্রাম। আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। এই দেখিস, আশা, কেমন লাগে তরকারি খাইতে? ভালো? সেটা অবশ্য ঠিক, ভালো যদি না লাগে তো ফির এত দূর কষ্ট করে আসি আর নিয়ে যায়। আমরা বাড়ি চলে আসলাম। এখন আমরা এগুলাকে বাছবো, মানে বাছবো, তারপর হচ্ছে গুঁড়ো করবো এগুলাকে উনুনের মধ্যে দিয়া একবারে ভর্তা করে নিয়ে তারপর রান্না করব। এ ওটা ওটা হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছেন। আমরা এখন এই কলার মোচাকে মানে ঠিক করব রান্না করার মতো। তো আজকে এই পর্যন্তই, আর বেশি বাড়াবাড়ি করব না, কেননা এর আগে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে এগুলা মানে বাছতে হয়, রান্না করতে হয়। তো আজকে আর করলাম না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।